তাহলে আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব? চতুর্থ অধ্যায় থেকে আমরা কয়টা শ্লোক শিখব আজকে? দুইটা শ্লোক। কি কি? 34 আর 38। এই দুটো শ্লোকই শ্রী ভগবান বলেছেন। তা আমরা দেখি শব্দগুলো জেনে নিই। তদ্বৃদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিন। তদ্বৃদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিন। তদ্বৃদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিন। 38 কি বলছে? ন হি জ্ঞানেন সদৃশ্যম পবিত্রমিহ বিদ্যতে তৎস্বামী যোগসংসিদ্ধ কালীনাথমণি বিন্দতি। আমরা অনুষ্টুপ ছন্দে পাঠ করি। ন হি জ্ঞানেন সদৃশ্যম পবিত্রমিহ বিদ্যতে তৎস্বামী যোগসংসিদ্ধ কালীনাথমণি বিন্দতি। তাহলে আমরা দুটো শ্লোকেই দেখলাম, একটাই বলছি সদ্গুরুর আশ্রয় নিতে, সদ্গুরুর আশ্রয় নিতে এবং তার কাছে বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসার কথা বলছেন। আর যদি আমরা সেভাবে প্রশ্ন জিজ্ঞাসা করি তার থেকে আমরা হিত উপদেশ পাব। আর একটা শ্লোকে বলছে কি, জ্ঞানের মতন পবিত্র ইহ জগতে আর কিচ্ছু নাই, জ্ঞানযোগী এই জ্ঞানকে আহরণ করেই আমাতেই প্রাপ্ত হয়, ভগবান বললেন। তাহলে আমাদের এই দুটো শ্লোক অতীব গুরুত্বপূর্ণ। তো আমরা দেখি কিছুটা শ্লোক আমরা একটু শুনি।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক নং 38। শ্রী ভগবানুবাচ, ন হি জ্ঞানেন সদৃশ্য পবিত্র হই বিন্দতে তচ্ছমিয়ক সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি।
নমস্কার, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক নম্বর 34। শ্রী ভগবান উবাচ, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিনঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ 34 নম্বর শ্লোক। শ্রী ভগবান বাস তদ্বিধি পরিণপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশান্তি তে জ্ঞানম জ্ঞান তত্ত্বদর্শিন।
তদ্বিদ্ধি পরিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া
উপদেক্ষন্তি
উপদেশন্তি তে জ্ঞানং তত্ত্বদর্শিন। অর্থাৎ
34। শ্রী ভগবান তদ্বিদ্ধি পরিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিনং তত্ত্বদর্শিন। শ্রী ভগবান। 38 নম্বর শ্লোক। শ্রী ভগবান ন হি জ্ঞানন সদৃশং পবিত্র ইহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ ফলেন আত্মনি বিন্দতি।
34 বলবো না 38?
38 বলো।
ন হি জ্ঞানন সদৃশং পবিত্র ইহ বিদ্যতে তৎসমেগম সংসিদ্ধং ফলেন আত্মনি বিন্দতে।
ন হি জ্ঞানং সদৃশং পবিত্রমিহ বিদ্যতে
তৎসম তৎসম সংসিদ্ধ
তৎসম সংসিদ্ধং
কালেনাত্মনি
বিন্দতি।
যোগ সংসিদ্ধ কালেনাত্মনি।
শ্রী ভগবান 38 নম্বর শ্লোক। ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিধীয়তে তৎস্বয়ং সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি।